সব বিচার তো আমি তোমারে শুনি, আর কারো বিচার শুনিনি। সিফাত তোমার বড় নানি? সিফাত তোমার কি হয়?
মামা।
মামা হয়। তো সিফাত যদি তোমার মামা হয়, সিফাতের গাত তুমি হাত দিছো কিল্লাই?
দিই না।
তো সিফাতে তোমার আম্মু কি আমার সাথে মিছা কথা কয় নাকি? আমার সাথে মিছা কথা কয়?
শুধু আর তো হারিয়ে সকালে ব্যাটে মারছে, কক গেছে ব্যাট আর হাতে লেগেছে।
আর ইয়ারে মারছিস কিল্লাই?
লিয়ান।
হ্যাঁ। লিয়ানের এনে ব্যাট মেলাইছিস কিল্লাই?
ইয়া হিগা, হিগা, হিগা কয় কচু খেলে, কচু।
কে কয় এটা?
লিয়ানা।
লিয়ানা কয় কচু খেলে। তুই ইলে বুঝি তুই লিয়ানারে মারবি? লিয়ানারে বুঝি মারবি তুই? কথা কস না খা। লিয়ানারে ইলে ইলে মারছত। লিয়ানা তোর বড় নানি? কিল্লাই মারলি? হ্যাঁ? কিল্লাই মারছত? ইব্রাহিমের গায়ে হাত দিছিস কিল্লাই? ইব্রাহিমের এইটা ধরে টান দিছিস কিল্লাই? কথা কইলাস না ঠাস করে।
মা ছেড়ে গিয়ে যাইতো, এটা শুধু এনে দিছি।
এটা দিলে কিল্লাই এমনে? এনে দিলে ওলে দুঃখ। তোরে তো একদিনে কইছি ইব্রাহিমের লগে মাতিস না। কইছি নি? কানো ধরাইছি নি?
ইয়া হিগা, হিগা লগে মাতি না, হিগা, হিগা ঠাস করি আর লগে মাতে।
হিগে তোর লগে মাতে। আর তুই কক খেলস, কক সাদো যায় কেমনে?
হে গুন্ডাডি উঠু, উঠু, উঠু করে এটা মারে। তারপর যাই, তারপর না, মানে যে গুন্ডা মারে খালি আরে আর।
ইয়া, মেঘুরে মারছস কিল্লাই? মেঘুরে ইয়া, ব্যাট দিয়ে বাই দিছস কিল্লাই? হিগে না খাড়ালাইছ।
আতো হানে, হানে যা, আদে বাটটাত খাইছে, তারপর আতো উঠি, তারপর ব্যাট লই এনে মারছে, তারপর কক গেছে, ব্যাটও তো ইকেত লাগলো।
আততে ছুটি গেছে? জুতা লইছস, তোর আমাদের ভিডিও কল দিছে, আজ দেখলাম জুতা আতো, জুতাটা কাল্লাই লইছত? জুতাটা কাল্লাই লইছত? কথা কস না কিল্লাই? মানে আমি যে তোমারে মারি, আমার মারার খবর তো জানো, কিভাবে মারি এটা জানো তো? কি কি, কেমনে কেমনে মারি? আর কেমনে মারি?
বলার বাসা দি।
আর সেদিনকে কেমনে মারছি বাজারের তাই?
মাটি থালাই।
মাটি থালাই কেমনে মারছি? কোনানো ধরছি?
ফা দি।
ফা কোনানো দিছি? ইয়ানো। ইয়ানো। আর বেল খুলি কেমনে মারি?
ঠাস ঠাস করি।
এই মারের কথা মনে হয় না? এই যে হলার মুডে এটা শেষ, এইটা, এটি কে ভাঙছে?
আবির।
এটা দিয়ে মারি ইচ্ছা করে এরকম করছস নাকি?
না, না, করে না, আবির করছে।
আবিরে করছে। এরপরে এই যে লিয়ানের অভিযোগ মিথ্যা, ইব্রাহিমের অভিযোগ মিথ্যা, সিফাতের অভিযোগ মিথ্যা, আরিয়ানের অভিযোগ মিথ্যা, মেঘের অভিযোগ মিথ্যা, তাহলে আবিরের অভিযোগও কি মিথ্যা? আবিরে কেন মারছস? কথা কয় না। আবিরেরটা কি মিথ্যা নি? আবিরে কিল্লাই মারছত? কয়টা অভিযোগ?
ইয়া হিগা, হিগা খালি মোবাইল লাই কান্দে।
তুই মোবাইল চাস না নি?
আঁই চাই না, আম্মু না দিলে আত্তে কান্দে।
না, তুই মোবাইল চাস নি? তোরে যে কইছে মোবাইল ধরতি।
শুধু আবির, আবির এত থাকলে।
স্কুলে গেছে, তোরে স্যারে কি কইছে?
শয়তানি করতো না, এক হাতে যাইতো না, মাটি যাইতো না।
তুই কি কইছত? হাসপাতালে ডাক্তার গেছে রে, ডাক্তাররা কি কইছে?
কইছে মোবাইল চাইতো না, হ্যাঁ, যাইতো না।
আর আমি তোমার যে সময় দেখা হয়, কিতা কই, মোবাইল চাইতা না? তুমি কি কও? চাইতা না?
চাইতা না।
তারপরে কানো ধরছ? আর যদি অন্যায় করো, তাহলে আমি তোমারে বল্লার বাসা দিতাম, আর না ফিরতাম। হ্যাঁ, এর মধ্যে আমি তোমার কয়বার ছাড় দিছি বলো? সত্য কথা বলবা, কয়বার ছাড় দিছি?
12।
12 বার ছাড় দিছি, মারিনো, ঠিক আছে নি? তারপরেও তুমি, এই আমার দিকে তাকাও, তারপরেও সেকেন্ড অন্যায়গুলা করনি? কি অন্যায় করো না? করনি? এত শয়তানি যদি একটা ফোলা ফাইনে করে, এরপরে আবির আছে, তোমরা কয়জন মানুষ? আমরা তো মানুষ, তুমি আমগো মাথাটা ঠিক থাইনি। আমরা বাজারেতে সকালে যাই আর রাত্রে আই, আমরা কষ্ট করিনি? কষ্ট করি। তো তুই তোরা যেমনে চাস এমনে চলাইনি? তোমাকে কাম হইল কি? খাইবা, ঘুম যাইবা, ফোরবা, খাইবা, ঘুম যাইবা, ফোরবা, এই তো নাকি? মাঝে মাঝে একটু মানুষে খেলাধুলা করে, উড়ান এত সুন্দর, এত বড় উড়ান, কক ব্যাট কক সব আনি দিছি, আস্তে আস্তে খেলবি। তোরা কি আরস? পুরা ঘরডারে আইলে বিল্লে তো করসে।
লিয়ানা না, না, না লইলে ইখানে কত কিছু কয়।
তো লিয়ানে তো মানে যে কত কিছু কয় ঠিক আছে, কিন্তু তোমার গায়ে হাত দেয়নি? সবাই তোমার আদর করে না নি? চোখ টিপিস না, তোর এই চোখ টিপাটা কিল্লাই? চোখ টিপাটা কিল্লাই? মোবাইল ছানে না নি? ডাক্তার কিতা কইছে? চোখ দুনোটা উল্টা লান লাগবা না অপারেশন করান লাগবে, কইছে নি? তো তোরে যে আমি এত সুন্দর, এত সুন্দর পোশাক, মোজা, এই যে ঘরর ফ্লোর জুতা, এত সুন্দর ট্রাউজার, জাম্পার, এই যে দামি ক্যাশ, দামি শার্ট, প্যান্ট আনি দি, একটু সুন্দর মতো চলনের লাই। তোমারে আমি আজকে সকালে আধা ঘন্টা লাগাই গরম পানি দিয়া তোমার হাত পা আমি ভালো করে ডলি দিছি নি? তোমার মুখে ক্রিম দিয়ে দিছি, মাথার তেল দিছি নি? একটু সুন্দর দেখা জানার লাই নাকি? যেমন তোমার এই তেল, চুল, গান, এই অবস্থা আবার কিল্লাই? কই কই গেছো? কই কই গেছো?
খেলতাম গেছি।
কোন আনো?
মাঠ।
মাঠো কিল্লাই খেলতে গেছো? তোমার আমি কইছি মাঠো যাইতে, মাঠো প্রচুর বালু। ইয়ার পরে যাইয়া, ইয়ার পরে কালকে ওষুধের বক্সের মধ্যে 100 টাকা রাখছে তোমার আম্মু। তুমি যে 100 টাকা নি, হালিম খাইছো, রুটি খাইছো, ভালো কথা। 100 টাকা যে নিছো, অনুমতি নিছো নি? সব সব ঠাস ঠাস করে এত লাগছে দে।
আমি বলতে কোকে টিয়া তারপরে দেন।
তো এই দেয় না দেন, তো 100 টাকা লই গেছত, পুরো 100 টাকা খাই লেবি। এই বয়সে 100 টাকা আমরা সো দেখছি, কথা কইয়ালা ঠাস করি দেখছি, আমরা তো 2 টাকাও পাই না। তোর অন 20 টাকা দিলেও নেস না, তুই 100 টাকা লই গেছত বক্সের তাই, তুই 100 টাকা কিনলে নিলি, তুই 100 টাকা লোক, তুই রুজি করছত, তুই 100 টাকা নিলে কিনলে? আর কোনো বক্স টক্সের তাই ক্যাশে তো টাকা ধরবি? তোর নানা বাইত গেছত বেড়াইতি, তুই এত 3-4 হাজার টাকা দোকানেতে মারি দিলি, পুরা বিছনার নিচে টাকা। ইয়ার ওরে এইটা কিনোস, ওটা কিনোস, পোলা ফিনার খাবাস, তোর এই সাবাসগুলা কে দেয়? সত্য কথা ক, তোর লগে আর কে কে আছে? কে এই সাবাসগুলা দেয়?
কেউ না।
হ্যাঁ?
কেউ না।
এই সাবাস করতে কেন? এই সাবাস করতে কেন? কথা কয় না দে। আরে ভুল করবি নি? কি মাইর দিতাম? কড়া মাইর দিতাম নি অন? কিতাম? ক, কিতাম? কিতাম ও? মাইর দিতাম না এখন কিতাম?
কি কোরমা সেকি দিতাম, না নাকাত কাটাইতাম হুরে রুমো, না আগুন লাগাইতাম কয়েল, কয়েল আগুন লাগাইতাম, না হাতে দুই ভাত করি চাইর ভাত খাবি, কোনটা? সিদ্ধান্ত নে। কয়েল লাগাইতাম? কথা কয় না। নাকাত গাড়াইতাম?
নাকাত কিতে?
এনতে এনোর জন্য নাক এটা ডইলবি ফাঁকাত। তাহলে ইয়া, কোরমা সেকি দিতাম? হাতের মধ্যে চাইর বাই খাইবি? তো কোনটা? কথা কয় না যে, কিতাম? আজকে মাফ করে দিতাম? কথা, আজকে মাফ করে দিতাম নি? আর এ ভুল হইব নি? তোর এই আজকে ভিডিও, আজকে সাক্ষাৎকার অল বিশ্বে দেখবো, এটা সম্পূর্ণ ভাইরাল হয়ে যাইব, এটা সবাই শেয়ার করব, সবাই এটার মতামত জানাইব। তোর মতো এরকম দুষ্টামি ফোলাফাইনের আমি কিনতাম, এটা মানুষের উপর ছাড়ি দিছি। আজকে পরে যদি আমি কোনো অন্যায় দেখি, আর কোনো ছাড়াছাড়ি নাই, ঠিক আছে নি? 10 বার কানো ধরবি, উঠবি বইবি, 10 বার গনি গনি তুই নিজ মুখে গনবি। কি? কানো ধরতি না? ধর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। সোজা। আর কোনো সময় করবি নি? কিন্তু যতগুনের লগে অন্যায় করছত, বেগ্গুনের কাছে যাই যে মাফ চাবি, না আঁরে কবি, "আব্বা, আমারে আজকে আমারে মাফ করি দেন বাবা, আর কোনো সময় আমি ভুল করতাম না।" কোনটা? সবার কাছে যাই মাফ চাবি, না আমারে এটা কবি? হ্যাঁ, বলো। মাফ কই মামা, মাফ চাও না দে। হাত জোর করি মাফ চাই এরকম কইবা, হ্যাঁ। হাত বার করো, হাত বার করো। হ্যাঁ, মাফ চাও। দু হাত জোর করো, হাত জোর করো, হাত জোর করো। তো হাত জোর করছে নি? হাত জোর করো। তো হাত জোর করে না। হাত জোর করতে না? হাত জোর করে মাফ চাইতে না? হাত জোর করে মাফ চাইবে নি? হ্যাঁ? তো কেমনে চাইবা? কেমনে চাইবা? আর ভুল করতে না তো? আজকে আমি মাফ করে দিলাম, শিওর? এ ভুল হইতো না? সবাই লগে ভালো ব্যবহার দেখাবি তো? ছোটো করে মারতি না তো? যান, এই আপনারা সবাই সাক্ষী, এর মতামত আপনারা দেন। এই রে আমি কি করতাম, এটার মতামত আপনাদের উপর ছাড়ি দিছি, আপনারা যা কন তা হইব।